তারা যদি গোশত খাওয়ার আশা থাকে তাহলে কুরবানি হবে কি না? একটু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি গোশত খাওয়ার আশা থাকে তাহলে তার সাথে আপনি কখনো কুরবানি করবেন না। আপনার কুরবানি তো হবেই না, তারটা তো হবেই না, আর যারা সাথে আছে তাদের কারো কুরবানি হবে না। আস্তাগফিরুল্লাহ, ফতোয়া শামিতে এসেছে। আবার এমনটা প্রশ্ন হয়ে থাকে যে সুদখোর ঘুষখোর তাদের সাথে কুরবানি করা যাবে কিনা। তার যদি অবৈধ টাকা হয়ে থাকে তাহলে তার সাথে আপনি কুরবানি না করাটাই আপনার জন্য মঙ্গলজনক হবে যদি আপনি কুরবানি করতে চান, কারণ আল্লাহ পাকের কাছে তো তাকওয়া পৌঁছে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহর কাছে গরু বা পশুর রক্ত, গোশত, মাংস কিচ্ছু কিন্তু পৌঁছে না, পৌঁছে কি তাকওয়া। তাহলে আমরা গরু বা মহিষ উটে ছয়জন ভাগে দেওয়া দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করলে জায়েজ হবে কি? হ্যাঁ, এটা আপনি করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এমন করে আপনি আপনার যে কারো নামে আপনি কোরবানি করতে পারেন। একই কোরবানির পশু দ্বারা ওয়াজিব, নফল, মানত বা ওসিয়তের কোরবানি বা আকিকা দেওয়া যাবে কি না, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু আমাদের খুবই জরুরি। একই পশু দ্বারা ওয়াজিব, নফল এবং বিভিন্ন প্রকারের কোরবানি দেওয়া জায়েজ হবে। আপনার যদি মানত থাকে, নফল, ওয়াসি, ওসিয়ত থাকে, তাহলে আপনি কোরবানি দিতে পারবেন। একটি গরু কোরবানি করতে গিয়ে একজন ধনী হিসাবে ওয়াজিব আদায়ের নিয়ত করলো, আরেকজন আকিকা আদায়ের নিয়ত করলো, আরেকজন মানত কুরবানি আদায়ের নিয়ত করলো, আরেকজন ওসিয়তকৃত কুরবানি নিয়ত করলো, আরেকজন নফল কুরবানি নিয়ত করলো, আরেকজন দমে এহসার বা দমে তামাত্তু নিয়ত করলো, তাহলে কোরবানি শুদ্ধ হবে, তাতে কোনো সমস্যা নেই। সকলের উদ্দেশ্যই শুধু একটা, আল্লাহ পাকের নৈকট্য লাভ করা। তাহলে আমরা বুঝলাম আকিকার জন্য আপনি কুরবানির সাথে আপনি দিতে পারবেন, আকিকাটাকেও আপনি কুরবানির একটা নামে আপনি দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। বিষয়টা হলো এমন, আপনি সাতজন কুরবানি দিয়েছেন, আপনি একটা নামে আকিকা দিয়ে দিলেন, হয়ে যাবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন, এটা তাতে কোনো বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই। এটা সাহাবায়ে কেরাম এই আমলটা করতেন, আপনারাও করতে পারেন। কোন জিনিস দেখে আপনাকে কুরবানি দিতে হবে এটা কিন্তু আমাদের একটু জানা প্রয়োজন। এই বিষয়ে কিন্তু আমাদের বুঝতে হবে চার ধরনের পশু কুরবানি দেওয়া যাবে না। এক, যে যে পশুটা চোখে দেখে না, যে দুই নম্বর হলো যে পশু রোগে আক্রান্ত, তিন নম্বর হলো যে পশু খোরা বা ল্যাংড়া, আর যে চার নম্বর হলো যে পশু দুর্বল, একদম অস্থিমজ্জা দুর্বল হয়ে গেছে, চলাফেরা করতে পারে না, এমন পশু দ্বারা আপনি কুরবানি করতে পারবেন না।
আর শিং ভেঙে গেছে বা দাঁতে প্রবলেম আছে, এগুলো বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা এগুলো বেশি করে দেখে নিও, দেখে শুনে কুরবানি দিতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, বিশেষ চোখ, কান, জিহ্বা এগুলো দেখে কুরবানি দিতে বলেছেন। যদি কান কাটা থাকে তাহলে কুরবানি দেওয়া একটা মাকরুহ হয়ে যায়। চুরি করা পশু দ্বারা কুরবানি করা যাবে কিনা? না, চুরি করা পশু দ্বারা কুরবানি করা এটা জায়েজ নয়।